Hey guys, this is Aryan. তাতে আপনাদের কিচ্ছু আসে যায় না, কিন্তু আমার অনেক কিছু এসে যায়, কারণ আপনারা দেখছেন আর Tech to Earn মানে হচ্ছে আয় করার প্রযুক্তি। এখন আয় করার প্রযুক্তিতে এসে যদি আপনি আয় করতে না পারেন, এই ব্যর্থতা আপনার থেকে আমার বেশি। তো প্রিয় বন্ধুরা, যারা Blum পয়েন্টে জয়েন আছেন বা Blum প্রজেক্টে জয়েন রয়েছেন, তো তাদের ক্ষেত্রে কিছু কথা, জয়েন হননি এখনও, তারা অবশ্যই জয়েন হতে ভুলবেন না। তো প্রথমত দেখেন, আমার এটা হচ্ছে কমপ্লিট প্যাকেজ একটা অ্যাকাউন্ট। Because কেন বলতেছি আমি কমপ্লিট প্যাকেজ, কারণ দেখেন আমার ওয়ালেটে গেলে ওয়ালেট কানেক্টেড রয়েছে এবং আমি যদি এখানে আর্নে যে আমার সকল টাস্ক কিন্তু কমপ্লিট রয়েছে। এখানে দেখেন the open league Quest, এখানে তিনটা কুয়েস্ট আছে। এই তিনটা কুয়েস্ট যদি আপনারা কাজ না করেন বা এই কুয়েস্ট তিনটা যদি আপনি ই না করেন, কমপ্লিট না করেন, তাহলে কিন্তু আপনি এলিজিবল হবেন না। ওকে, that's it. তো দ্বিতীয় যে কথাটা, মানে এটা হচ্ছে প্রধান কথা, দ্বিতীয় যে কথাটা বলবো, তো এই বিষয়টা হচ্ছে যে যারা মাল্টিপল অ্যাকাউন্ট করেছেন তাদেরকে কিন্তু কেওয়াইসি করে এখান থেকে পেমেন্টটা নিতে হবে। তো ঘাবড়ানোর কোনো কিছুই দরকার নেই, কারণ আপনারা যদি দশটা পাঁচটা বা বিশটা অ্যাকাউন্ট করেন তো যে কোনো কারো ই দিয়ে কেওয়াইসি করে নিতে পারবেন, বাট এর থেকে বেশি যদি করেন তাহলে প্রবলেম। ব্যক্তিগতভাবে আমি কিন্তু অনেকগুলো করেছিলাম, আর আমি ইচ্ছাকৃতভাবে এই এতগুলো মাল্টিপল করতে চাইনি। মাল্টিপল হয়ে গেছে রেফার সেল করার মাধ্যমে, এগুলো মাল্টিপল করে ফেলছি। ডক্সের টাস্ক কমপ্লিট করতে গিয়ে আমার অ্যাকাউন্টগুলো কিন্তু মাল্টিপল হয়ে গেছে। তো এটা ডাজ not matter, এটা আমার একটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, বাট আমি ইচ্ছা করে কখনো মাল্টিপল করতে চাইনি। এখন যে বিষয়টা বলবো যে মাল্টিপল অ্যাকাউন্ট করলে কি অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে? না গাইস, মাল্টিপল অ্যাকাউন্ট কখনোই ব্যান হবে না, বাট মাল্টিপল অ্যাকাউন্টগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে কেওয়াইসি করে তারপর পেমেন্ট করতে হবে। এখন আপনারা বলবেন যে ভাই কোথায় দেখছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এক সেকেন্ড। তো গাইস দেখেন, এখানে ছোট্ট একটা আমি পোস্ট দিয়েছিলাম মাল্টিপল, তার যা তাদের যে টুইটারে তারা পোস্ট করছে প্রিপেয়ার ফর, মানে আপনারা বুঝতে পারতেছেন যে কী করতে হবে, ঠিক আছে? এখানে তারা যেটা বলেছি। আর নিচে দেখেন ছোট্ট একটা যে ই দিছে Blum কেওয়াইসি সুন, মানে কেওয়াইসি করে কিন্তু আমাদেরকে পেমেন্টটা নিতে হবে। আপনারা বুঝতে পারতেছেন? মানে বেশি কিছু বোঝাতে যাচ্ছি না, আপনাদের সময় নষ্ট করতে চাচ্ছি না। অর্থাৎ আমরা আইডিয়া করতে পারি যে যেহেতু কেওয়াইসি করতেছে, এটা কিন্তু আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট, because যারা কেওয়াইসি করে অর্থাৎ তারা আমাদেরকে এখান থেকে একটা ভালো পরিমাণে অ্যামাউন্ট দিবে। ওকে, এখন কাজে আসি যে আমরা এখন এখানে কমপ্লিট করবো কীভাবে টাস্ক। তো যারা একদিন আজকে প্রথমবার জয়েন হয়েছেন তারাও কিন্তু দশ থেকে এগারো হাজার পয়েন্ট কিন্তু Blum পয়েন্ট এখানে দেখতে পাচ্ছেন আমার ছয়শো অষ্টআশি, যদিও আমি কিন্তু এখানে কোনো কাজ করিনি, জাস্ট চেকিং দিয়েছিলাম। তো আপনারা একদিনে কীভাবে দশ হাজার কয়েন আর্নিং করবেন আমি কিন্তু আপনাদেরকে ভিডিও সহকারে দেখিয়ে দেবো এ টু জেড। তো আর্নে ক্লিক দিবেন, ভিডিওটা একটু লং হবে বাট আপনাদের দেখার অনুরোধ দিল। আচ্ছা, আমি এই টাস্কগুলো কমপ্লিট করে আপনাদেরকে দেখাই। তো স্টার্ট ক্লিক করে দেবেন, জাস্ট ব্যাগে আসবেন। আপনি প্রথমবার কমপ্লিট করবেন, যদি মাল্টিপল অ্যাকাউন্ট হয় তো একটা ফোন দিয়ে তো আর বারবার আপনি কমপ্লিট করতে পারবেন না। তারপর ক্লিক দিবেন, তারপর আবারও ব্যাগে আসবেন, মানে এখানে আপনাদেরকে কমপ্লিট করতে হবে। এই যে ভেরিফাই চাচ্ছে, এগুলো ভেরিফাই কীভাবে করবেন আমি দেখে দেখে দিচ্ছি। এই যে লুক অ্যাট this, এই তিনটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা কাজ, ঠিক আছে? এখানে কিন্তু আপনাদেরকে কোডিং করতে হবে, মানে কোড বসাতে হবে বা কিছু লিখতে হবে। এখন এখানে কি লিখবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নেটিভ নেভিগেটিং ক্রিপ্টো, এখানে এটা আমার মনে নেই, আমি একটু পরে এটা মনে করে দিচ্ছি। আর এখানে লেখা আছে সিকিউরিটি ক্রিপ্টো, এখানে যেটা লিখবেন বেস্ট project ever. তো ভেরিফাইতে ক্লিক করে দিলাম। আচ্ছা, এখানে কোনো একটা ভুল করেছি আমি গাইজ, ওখানে একটা স্পেস পড়ে গিয়েছিল বেশি, এই কারণে এরকম হয়েছিল। তো ক্লেমে ক্লিক করে দেবো। তারপর হচ্ছে ফর এক্সপ্লেন, এখানে ক্লিক করে দেবো, ভেরিফাইতে ক্লিক করে দেবো আমরা। তারপর এখানে লিখবো হচ্ছে এক সেকেন্ড, গো গেট। যেহেতু অল্টারনেটিভ সফটওয়্যার ইউজ করতেছি একটু ল্যাগ করবে স্বাভাবিক, কারণ আমি এটা অফিসিয়াল কোনো অ্যাপ ব্যবহার করতেছি না। তো তারপর ক্লেমে ক্লিক করে দিবেন। আর একটা আছে, এটাও দেখিয়ে দিচ্ছি। তো গাইজ এখানে লিখবেন যেটা আছে নেভিগেটিং ক্রিপ্টো, এখানে লিখবেন hey Blums, H A Y B L U M, hey Blum লিখলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে আমার মনে পড়ছে। তো ক্লেম করে দিবেন। আরেকটা আছে ফর এক্সপ্লেন, আরেকটা ছিল এখানে বাট ওটা দেখতে পাচ্ছি না। তারপর এখানে আছে ওয়ান চেইন। তো ওয়ান চেইনে আসার পর দেখেন কানেক্ট ওয়ালেট। তো এখন একটা ওয়ালেট আপনাদেরকে কিন্তু অবশ্যই কানেক্ট করতে হবে, আর ওয়ালেটটা হবে ফ্রেশ। আপনার যদি মাল্টিপল কোনো ওয়ালেট থাকে সেটা চেঞ্জ করে কিন্তু আপনাদেরকে ওয়ালেট একটা একটা করে কানেক্ট করতে হবে। মানে আমি একটা কাজ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বাকি কাজগুলো করতে হবে। দেখেন আমার কিন্তু এখানে কোনো ডলার নাই, এখানে কিন্তু টোন ট্রানজেকশন করতে হয়, বাট আমার এখানে একটা ওয়ালেট দেখতে পাচ্ছেন, আমি এখন টোন ওয়ালেটটা এখানে কানেক্ট করে দেবো। তো আমি কানেক্টে ক্লিক দিলাম স্টার্টে। তারপর আরে ইয়ার রিট্রাই, আচ্ছা এখানে দেখি তারা নতুন সিস্টেম নিয়ে এসেছে। আচ্ছা আমি কানেক্টে ক্লিক করে দিলাম, তারপর টন কিপারে ক্লিক করে দিলাম, তারপর কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলাম। ভেরিফিকেশন চাইলে পাসওয়ার্ড চাইলে দিয়ে দিবেন, ফিঙ্গার চাইলে সেটা দিয়ে দিবেন। ওকে, তো গাইস ওয়ালেট কিন্তু আমাদের কানেক্ট হয়ে গেছে। আমরা ওয়ালেটে এই ওয়ান চেনে এসে আবার এটা কিন্তু ক্লেম করে দেবো। ক্লেম করে দেওয়ার পর দেখেন এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, আমি যেগুলো পাসওয়ার্ড দেওয়া লাগে বা কোড দেওয়া লাগে ওই টাস্কগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাট এই যে টাস্কগুলো আছে এগুলো করা রয়েছে আমার, আমি জাস্ট ক্লেম করবো, ঠিক আছে। এগুলো জাস্ট আপনি যাবেন এবং ব্যাগে আসবেন, তারপর এভাবে ক্লেম করে দিবেন। ওকে, সিম্পল ওয়ে গাইস, ঠিক আছে। জাস্ট যাবেন আর ব্যাগে এসে ক্লেম করে দিবেন, এছাড়া বেশি কোনো কাজ নেই আপনাদের এখানে। হ্যাঁ, জাস্ট ক্লেম, সম্পূর্ণ ক্লেম করে দেবেন। তো আমি সে পরিশেষে দেখাবো যে এখানে আমি কতগুলো কয়েন আর্নিং করলাম। তারপরে একাডেমিতে আসবেন, একাডেমিতে দেখা যাচ্ছে how to analyse crypto, এটাও কিন্তু কোডিং চাইবে, তো এখানেও কিন্তু কোডিং করতে হবে আপনাদেরকে। জাস্ট ভিডিওতে ক্লিক করে ব্যাগে আসবেন, দেখার কোনো প্রয়োজন নেই, একবার দেখবেন, বাট মাল্টিপল অ্যাকাউন্ট করলে তো অতবার দেখেও লাভ নেই।
Hey there, crypto enthusiasts. Ever
তো গাইস দেখুন আমি কিন্তু সম্পূর্ণ টাস্ক কমপ্লিট করছি এবং ক্লেমও করে নিয়েছি। তো আমি আপনাদের সময় নষ্ট করবো না বিধায় আমি এগুলো ক্লেম করে নিলাম। একটু ভিডিও টাইমিং দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে ভেরিফাই নামে যে একটা অপশন আছে এখানে কি লিখবেন, এখানে জাস্ট ভ্যালু লিখবেন। আপনি এখানে দেখেন যে আমি কোন টাইটেলের সাথে কোনটা দিচ্ছি, ঠিক আছে। এই টাইটেল চেক করবেন আর কোথায় কি লিখছি, ঠিক আছে। এটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আপনার কোথায় কি লিখতে হবে, ঠিক আছে, যখন কোড চাইবে। আর না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আসলে কোথায় কি দিলাম বা কোথায় কি করলাম। তারপর দেখেন এই যে ক্লেম অপশনে ক্লিক করে দেবেন, মানে কোড দেওয়ার পর ক্লেম অপশনে ক্লিক করে দেবেন, ওকে। তো তারপরে যেটা করতে হবে, এদিকে আর আপনাদের আপাতত কোনো কাজ নেই। এখানে দেখেন ছয়টা টাস্ক আছে উপরে, এই যে আর্ন ফর চেকিং সোশ্যাল, এখানে ক্লিক করে দিবেন। এই সেম লাইক এ সেম এভাবে ক্লিক দিবেন। জয়েন করা না থাকলে জয়েন হয়ে নেবেন, আর জয়েন করা থাকলে অলরেডি জয়েন হওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর চেক টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, এভাবে ব্যাক আসবেন, জাস্ট ক্লিক দিবেন, দেন ব্যাক আসবেন। আমি জাস্ট আপনাদেরকে হাতে ধরার মতো করে শেখাচ্ছি যেন আর কোনো প্রবলেম না হয়, because পরবর্তীতে আপনার কাজ করতে না পারলে আমাকে মেসেজ করবেন, আর আমাকে মেসেজ করলে আপনার সময় আমার সময় সবারই সময় নষ্ট। ওকে, কোথায় গেল ভাই? তো গাইস জাস্ট যাবেন, যাওয়া, যাওয়ার পর ব্যাগে আসবেন, আসার পর এভাবে ক্লেম করে দেবেন। আমি এ টু জেড দেখালাম, আসলে বিগিনার যারা আছেন তারা জয়েন করার পর কাজ করতে পারতেছেন না, এই জন্যই। এখন আমি দেখাবো যে টোন ট্রানজ্যাকশনের বিষয়টা। আসলে টোন ট্রানজ্যাকশনের বিষয়টা শুনে ভয় পাবেন না, খুব বেশি যে টোন ট্রানজ্যাকশন লাগে এরকম কিন্তু না। তো দেখেন আমাদের ওয়ালেট কিন্তু অলরেডি কানেক্ট করেছি আমরা, ওয়ালেট কানেক্ট দেখাচ্ছি এই জায়গায়, আপনারা দেখতে পাচ্ছেন এখানটা আমার ওয়ালেট কিন্তু কানেক্ট রয়েছে। এখন যে দেখেন আমাদের নয় হাজার পাঁচশো কয়েন অলরেডি হয়ে গেছে, তো দশ হাজার উপরে কয়েন হয়ে যাবে কিন্তু, হ্যাঁ। তো আর্নে ক্লিক করে দেওয়ার পর আবার আমরা যেটা করবো, দেখেন the open league quest, এই তিনটা কুইস্ট আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো এই তিনটা কুইস্ট কমপ্লিট করতে গেলে কিন্তু আপনারা অনেকেই হিমশিম খান যে ভাই হচ্ছে না তো হচ্ছে না। আসলে হবে ভাই, নিজের মতো করে চেষ্টা করেন, অন্যের উপরে কত ভয় করবেন, ভর করবেন। আসলে বিষয়টা এমন না যে আমি আপনাদেরকে বলবো না, বাট বলার পরও যখন পারেন না তখনই ব্যর্থতা, নিজের ব্যর্থতা নিজের কাছে। তো গাইজ এটা কীভাবে করবেন, জাস্ট স্টার্টে ক্লিক করবেন, ব্যাগে আসবেন, তারপর স্টার্ট এ নয়মার ব্যাচ এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখেন গাইজ একটু ওয়েট করতে হবে, একটু হোল্ড করতে হবে, কারণ তাড়াহুড়া করলে কোনো কিছু হবে না। তারপর দেখেন এখানে উপরে একটা কানেক্ট নামে অপশন চলে আসবে, এখানে একটু পরে চলে আসবে এখানে, হ্যাঁ একটু ব্যাগে যাই, ক্লিক করেছে, এখানে একটা কানেক্ট নামে অপশন চলে আসবে। আর যদি না আসে আপনারা এই যে গেট নয়মার ব্যাচ স্টার্ট এখানে ক্লিক করে দিবেন, বাট ওখানে আসবে। তারপর স্টার্টে ক্লিক করে দিবেন, ভিডিও মিস করেন না কেউ। তারপর কানেক্ট ওয়ালেট নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। আসলে এখানে ক্লিক করলেও কানেক্ট হয় না মাঝে মধ্যে ওয়ালেট, হ্যাঁ এটার কিছু রিজন আছে, আমি আপনাদেরকে বলতেছি। তো গাইস কানেক্ট দেওয়ার পরও যদি এরকম ঘুরতে থাকে তো এটাকে ক্রস মার্ক করে দিয়ে ব্যাগে আসবেন, এখানে আপনাদের কোনো কাজ নেই। আর এটা হচ্ছে এখান থেকে ক্লোজ করে দেন, হ্যাঁ ক্লোজ করে দেওয়ার পর আপনারা এখানে ফিরে আসেন। আসার পর এখানে দেখেন start boost Blum in open league, এটা আপনাদেরকে কমপ্লিট করতে হবে। তো এটা কমপ্লিট করার আগে কিন্তু আপনার এখানে টোন থাকতে হবে, মানে কিছু পরিমাণ টোন থাকতে হবে। তো এখন আপনি যার কাছ থেকে টোন নেবেন তাকে এই অ্যাড্রেসটা দিয়ে বলবেন যে ভাই আমাকে সামান্য কিছু টোন দেন। আপনার কিন্তু zero point zero six TON লাগবে, মানে প্রায় বত্রিশ সেন্ট থেকে চৌত্রিশ সেন্ট বা পঁয়ত্রিশ সেন্টের মতো লাগবে, অর্থাৎ পঞ্চাশ টাকার মতো আপনার এখানে খরচ হবে, ঠিক আছে। তো কাজ করতে গেলে এরকম টুকটাক একটু খরচ হবে স্বাভাবিক।
তো আপনারা আবার আমাকে বললেন না যে ভাই আপনি দিয়ে দেন, ভাই আমি ব্যস্ত মানুষ। এই যে আমার এখানে টোন আছে, আমি মনে করেন আমি আপনাকে দিচ্ছি, এটা বোঝাচ্ছি আর কি, যে তাকে পাঠাবেন অ্যাড্রেস, সে ভাই টোন দেন, সে আপনার অ্যাড্রেসে টোন পাঠিয়ে দিবে, zero point zero six TON পাঠিয়ে দিবে, আপনার কাজ হয়ে যাবে। দেখছেন তেত্রিশ সেন্ট, বর্তমান রেট অনুযায়ী তেত্রিশ সেন্ট আছে, তেত্রিশ সেন্ট ইউএসডি। তো কনফার্ম করে দেওয়ার পর আমি আবার ওই অ্যাড্রেসে যাব, এটা চলে যেতে যেতে আমি হচ্ছে আমার ওই অ্যাড্রেসে যাব যেখানে আমি টোনটা নিলাম, ছত্রিশ নম্বর ওয়ালেট। এটা রিফ্রেশ করলে এখানে টোনটা চলে আসবে। আচ্ছা টোন আস্তে আস্তে আমরা এখানে টোন ট্রানজ্যাকশনে চলে যাই, এটা চলে আসবে অটোমেটিক, কয়েক সেকেন্ড সময় লাগে। তারপর ব্যাটারি লো দেখাচ্ছে, মানে এখনও আসে নাই, আচ্ছা আসুক। তো গাইস দেখেন বত্রিশ সেন্ট এখানে চলে আসছে। তো আমরা এখন আবারও এখানে যাব, যাওয়ার পর আমরা স্টার্টে ক্লিক করে দেবো। তারপর এখানে একটু লোডিং নিবে উপরে, দেখেন লোডিং না নিলে কিন্তু টোনটা ট্রানজ্যাকশন হবে না, ঠিক আছে। আমি কেটে দিয়েছি ভুলে, তো আরেকবার এখান থেকে রিট্রাই করবো আমি। এই যে লোডিং নিচ্ছে উপরে, তারপর আমরা এদিকে সিলেক্ট করে ডান দিকে টেনে এনে ছেড়ে দেবো। হ্যাঁ, ছেড়ে দেওয়ার পর দেখেন সাতাশ সেন্ট কেটে নিল আমাদের এখান থেকে, মানে ট্রানজ্যাকশন সহ প্রায় তিরিশ সেন্টের উপরে যাবে এখান থেকে, এক সেন্ট বা দুই সেন্ট থাকবে। তো তারপরে তিনটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, এটা একটু পর লোডিং নিবে। তো গাইস দেখুন এখানে কিন্তু লোডিং নিচ্ছে, আর এগুলো আমরা ক্লেম অপশন ক্লিক করে দেবো। আর এটা লোডিং নেওয়ার পর একটু পর কিন্তু ক্লেম অপশন এখানেও আসবে। তো আমি একটু কেটে দিয়ে আরেকবার যদি ঢুক, হ্যাঁ এটা চলে আসবে, ওপেন করি। আচ্ছা না আসলে আপনি কি করবেন, এখানে আপাতত ওটা ঘুরতে থাকুক। আপনাদের যে কাজটা হবে যে আপনারা যে এই যে নইমের ব্যাচটার দরকার, এখানে কানেক্টে ক্লিক করে দিবেন। যদি কানেক্ট অপশন আসে, আর যদি না আসে তাহলে দরকার নাই। একবার আমি দেখিয়ে দিয়েছি, তারপর আবারও দেখাচ্ছি যে কীভাবে করবেন। তো কানেক্ট হলে হলো, না হলেও কোনো প্রবলেম নাই, আপনাদেরকে অন্য একটা মেথডের মাধ্যমে কানেক্ট করতে হবে। তো এখানে ব্যাগে আসি আমরা, ব্যাগে আসার পর দেখেন এখানে যে টোন সোসাইটি আইডি, এখানে ক্লিক করে দেবেন, দেওয়ার পর প্রোফাইলে ক্লিক করে দেবেন, তারপর স্টার্ট, মানে এটা হচ্ছে ওই যে ডক্সের মতো টোকেন টেবিল নামে যে একটা অপশন ছিল সেরকম। তারপর ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। এখান থেকে আমরা কানেকশন দেবো, ক্রিয়েট প্রোফাইল, তারপর টোন টন কিপারে ক্লিক করে দিয়ে কানেক্ট করতে হবে। আবারও কানেক্ট, ফিঙ্গার বা পিন যেটা হচ্ছে সেটা দিবেন, আপনার যেটা দেওয়া রয়েছে, আমার ফিঙ্গার দেওয়া রয়েছিল, আমি ফিঙ্গার দিয়ে দিয়েছি। তারপরে এরকম অপশন আসবে, আরেকবার ক্লিক করে দিবেন, দিয়ে চেক দিবেন যে হয়েছে কিনা। এভাবে দুই একবার করে দিবেন, ঠিক আছে, ঠিকঠাক মতো। তো হয়ে যাওয়ার পর আপনারা আবার ওখানে চলে যাবেন, আপনাদের Blum অ্যাকাউন্ট আছে এখানে চলে যাবেন, এগুলো কেটে দিবেন। এখানে আসার পর কুইজটা আসবেন, দেখেন আপনাদের ওই টোন ট্রানজ্যাকশন কিন্তু হয়ে গেছে, এখানে ক্লেম দিবেন। ক্লেম দেওয়ার পর তারপর এখানে নিচে কিন্তু ক্লেম অপশন চলে আসবে। এই যে দেখেন এক হাজার Blum পয়েন্ট ক্লেম। তারপর হচ্ছে এই যে ব্যাসে আবার এখানে ক্লিক দেন, ক্লিক দেওয়ার পর এই যে ব্যাসে মিন্ট এ নমরি ব্যাস, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে এই যে গেট ক্লিক করে দিবেন। তারপর কিন্তু আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা এখানে শো করাবে। দেখেন গাইস, ফাইনালি কিন্তু আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা এখানে শো করাইছে, তার মানে আমাদের কিন্তু কাজ হয়ে গেছে প্রায়। তারপর গেট ব্যাজে ক্লিক করে দেবেন। এটা না করলে কিন্তু আপনাদের এই কাজটা সম্পূর্ণ হবে না, ঠিক আছে, মনে রাখবেন। তারপর গট it, দেখেন আমাদের এখানে ব্যাচ শো করাচ্ছে, একটা নাম শো করাচ্ছে। তো গাইস প্রথমত বিষয়টা হচ্ছে যে আপনারা এখন আমাদের এখানে আমার এখানে পয়েন্ট দেখে বলবেন যে ভাই দশ হাজার পয়েন্ট হওয়ার কথা, এত কম পয়েন্ট কিন্তু দেখেন এখানে কিন্তু কোনো টাস্ক কমপ্লিট করা হয় নাই, because আমি যখন ভিডিওটা করছিলাম হঠাৎ করে ভিডিও পজ করছি আর ভিডিওটা চালু করে নাই। তো যেখানে আপনাদেরকে প্রথমে দেখাইছিলাম যে দশ হাজার টোকেন পাবো, সেই অ্যাকাউন্টটা হচ্ছে এটা, আমি আপনাদেরকে একটু দেখাই দিই। সেই অ্যাকাউন্ট হচ্ছে এটা, এখানে দেখেন দশ হাজার টোকেন কিন্তু আমরা পেয়ে গেছি। আপনি অল এভরিথিং যদি কমপ্লিট করেন দশ হাজার টোকেন কিন্তু আপনি পেয়ে যাবেন। তো গাইস দেখেন ইউজার নেম দেখলে এখানে বুঝতে পারবেন যে কোন অ্যাকাউন্টে ভিডিও করা দেখাইছিলাম, আর এখানে ওয়ালেটটা দেখলেও বুঝতে পারবেন। কারণ দুর্ভাগ্যবশত আমি যখন আপনার মানে অনেকে আবার এতটুকু ভুল ধরে যে ভাই অ্যাকাউন্ট দেখালো একটা আবার কাজ করেছে আর একটা, তাই না? তো এখানে অ্যাকাউন্টটা দেখেন, এটা আমি সাকসেসফুলি সব সমস্ত কিছু আপনাদেরকে এখানে দেখিয়ে দিয়েছি, বাট যখন ওয়ালেটে ট্রানজ্যাকশন করছি ওই যে ব্যাচটা কানেক্ট দিয়েছি তখন আমি হচ্ছে ভিডিও রেকর্ডার অফ ছিল, আমি বুঝতে পারিনি, বুঝতে পারছেন? আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে সমস্ত টাস্ক কমপ্লিট করা আছে, আর এই সমস্ত টাস্ক কমপ্লিট করলে আপনাদের কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট এখানে একদিনে ইনকাম হবে। দশ হাজার পাঁচশো কয়েন কিন্তু আমি একদিনে পাইলাম আর কি। তো দেখেন ড্রপ the game, এটা তো বুঝতে পারতেছেন যে কীভাবে খেলবেন। আসলে ভিডিও অনেক লং হয়ে গেছে, তাই আমি চাচ্ছি না যে আপনাদের সময় আরও নষ্ট করা হোক। তো গাইস পরিশেষে একটাই কথা বলবো, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপে কিন্তু অবশ্যই আপনারা জয়েন হবেন, তাহলে সরাসরি আপডেটগুলো পেয়ে থাকবেন। কারণ আমি বারবার কিন্তু ইউটিউবে ভিডিও দিতে দেওয়া পছন্দ করি না, কারণ ভিডিও মেক করা, এডিটিং করা, থাম্বনেল মানে সব মিলিয়ে কিন্তু অনেক একটা টাইমের ব্যাপার, পাঁচ থেকে ছয় ঘন্টা চলে যায়। এই জন্য আমি শর্টকাট উইদাউট থাম্বনেল বা উইদাউট মানে জাস্ট টপিকটা আমি কিন্তু গ্রুপে পোস্ট করি প্রায় সময়। যদি আমি কয়েকদিন ধরে অসুস্থ, প্রায় বারো তেরো দিন ধরে আমি ভিডিও দিচ্ছি না, কারণ আমি ব্যক্তিগতভাবে অনেক বড় একটা সমস্যায় আছি। তো যাই হোক, বাই the way আপনি চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।